বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.1-এর আজকের ক্লাসে আমরা 9, 10 এই দুটো অঙ্ক কমপ্লিট করব। যেই অঙ্কটা করার জন্য আমাদের একটা সূত্রের প্রয়োজন, এই সূত্রটা জানা থাকলে আমরা 9, 10 এবং 11 নম্বর এই তিনটা অঙ্কই কমপ্লিট করতে পারবো। মূলত এই অঙ্কটার জন্য আমাদের একটু খেয়াল রাখতে হবে কোনো জায়গায় এ বি সি এই তিনটা জিনিস আছে কিনা, বা এক্স ওয়াই জেড এই তিনটা জিনিস আছে কিনা। বলতে পারো চলক যদি তিনটা থাকে তাহলে এই সূত্রটার প্রয়োজন তোমার পড়ব। সূত্রটা কি? তিন চলক বিশিষ্ট সূত্রটা হইতেছে a plus b plus এর সি হোল স্কোয়ার। একদম সহজ, এ স্কোয়ার প্লাস এর বি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার। তারপর লিখে দেবা 2 এর সাথে একবার এ বি, 2 এর সাথে একবার বি সি, 2 এর সাথে একবার সি এ। একদম সিম্পল না? A plus b plus c whole square সূত্র এ স্কোয়ার প্লাস এর বি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার প্লাস এর 2ab plus এর 2bc plus এর 2ca। ঠিক আছে, এই সূত্রটা মাথায় রাখবা। এরপরে আরও একটা বিষয়ের দিকে খেয়াল রাখবা, যদি তুমি এই রিলেটেড তিন চলক বিশিষ্ট অঙ্ক পাও তাহলে তুমি প্রথমেই মাথায় রাখবা তোমার প্রয়োজন পড়ব a plus b plus c এটার মান, এরপর তোমার প্রয়োজন পড়ব a square plus b square plus c square এই জিনিসটার মান, এবং ফাইনালি তোমার এই জিনিসটারও প্রয়োজন পড়ব এ বি প্লাস এর বি সি প্লাস এর সি এ। এই তিনটা জিনিস তোমার প্রয়োজন পড়ব। এখন যদি এটা এক্স ওয়াইয়ের ক্ষেত্রে হয়, এক্স প্লাসের ওয়াই প্লাসের জেড হইব, x square y square z square হইব, মানে বুঝাইলাম ব্যাপারটা হচ্ছে এরকম, আমাদের এই তিন চলক বিশিষ্ট অঙ্ক হইলে এই টাইপের a plus b plus c, তারপরে সি স্কোয়ারেরটার মান আর A B B C C A, এই তিনটা টাইপের মান তোমার প্রয়োজন পড়ব। দুইটার মান তারা দিয়ে দিব, আরেকটা তোমার এই সূত্রের মাধ্যমে বের করে নিতে হইব। ঠিক আছে, এইটুক বিষয় বোঝা থাকলে এই রিলেটেড অঙ্কগুলো তোমার কাছে একদম ইজি হয়ে যাইব। যদি আমরা 9 নম্বরটার দিকে তাকাই, দেখো আমাদের প্রথমে এটার মান দিয়ে দিছে, মানে বলতে পারো a plus b plus c এই মান, A B B C C A এই মান, এই দুটো দেওয়া আছে, আমাদের এই মানটা প্রয়োজন। এখন তারা এটা বলতে পারে যে এটা বের করো, বা এমন হইতে পারে আমাদের এমন একটা কিছু বের করতে দিছে যেটা বের করতে গেলে অবশ্যই এই মানটা প্রয়োজন পড়ে। তো মাথায় এইটুক তুমি সেট করো, যদি এইরকম তিন চলক বিশিষ্ট অঙ্ক থাকে তোমার এই তিনজনের মান প্রয়োজন, দুইজনের মান দেওয়া থাকবে, আরেকজনেরটা তোমার কি করতে হবে, বের করতে হবে। তো আগে যে যে মান দেওয়া আছে এগুলো একটু তুলে নেই। দেওয়া আছে a plus b plus c 9, a b b c c a 31, a square plus b square plus c square মানে আমাদের কাছে জানতেছি, তাহলে এটা লেখার প্রয়োজনে এটা আমাদের মূলত বের করতে হইব। তারপর লিখতে পারি আমরা জানি বা সুতরাং দিয়েও লেখা যায়। আমরা মূলত এখানে সূত্রটা অ্যাপ্লাই করতেছি, যে সূত্রটা লিখছি না এটা আমরা এখানে লিখতেছি। সূত্রটা কি, এ প্লাস এর বি প্লাস এর সি উপরে একটা whole square, a square plus এর বি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার প্লাস এর 2ab plus এর 2bc plus এর 2ca।
এখন আমি যেহেতু বলছিলাম এই তিনটা জিনিসের প্রয়োজন, তুমি এই পুরো সূত্র থেকে তিনটা টাইপের জিনিসটা আলাদা আলাদা করবা। যেমন এটা অলরেডি আলাদা করা আছে, এ প্লাস এর বি প্লাস এর সি হোল স্কোয়ার আলাদা করা আছে, মানে a plus b plus এই যে তাকাও, এই যেটা, তারপরে এখান তাকাও, এই যে A square B square C square, তাহলে তারও একত্রিত করে দাও, একটা ব্রেকেট দেওয়া A square B square C square, ব্যাস আলাদা হয়ে গেছে। তারপর একটা প্লাস চিহ্ন আছে, A B B C C A, তো এখানে সব জায়গা থেকে চাইলে আমি 2 কমন নিতে পারি। তো এখানে রইলো আমাদের এ বি, এখানে রইলো আমাদের বিসি, এইখানটাতে রইলো আমাদের সি এ। শেষ। তোমার কারে প্রয়োজন? অ্যান্সারের দিকে তাকাও, এই যে এখানটাতে লিখে দিচ্ছে A square plus B square plus C square, এই জিনিসটার প্রয়োজন, মানে এটার প্রয়োজন। তো একটা কাজ করি, পুরোটার হাতের বামে লিখে দেই আর এটার হাতের ডানে লিখে দেই। জাস্ট আমরা কি করতেছি, এ সমান ভি যেই কথা, ভি সমানে একই কথা, এই কাজটা করতেছি। এবার কিন্তু কোনো চিহ্ন পরিবর্তন হইব না, শুধু কি হইব, আমাদের হাতের এই ডান সাইডে যে আছে তার আমি বাম পক্ষে লিখে দিতেছি, আর বাম পক্ষে যে ছিল তার আমি ডান পক্ষে লিখে দিব, ব্যাস এইটুকুই। A square B square C square প্লাসের 2 A B B C C A, এটা এই পাশ থেকে ওই পাশে চলে গেছে, A plus B plus C whole square. তারপরে এটার মান প্রয়োজন, তো এটা যেমন আছে ঠিক ওই রকম, কারণ এটার মান আমি জানি না, এটাই আমাদের বের করতে হইব। আমরা কিন্তু A B B C C এটার মান ঠিকই জানি, এটার মান কত দেওয়া আছে 31, তো বসায় দাও 2 ইন্টু এটার মান 31, A plus B plus C এর মানও জানি 9, তার উপর আবার কি দেওয়া আছে স্কোয়ার দিয়ে দিলাম, এ স্কোয়ার প্লাস এর বি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার, গুণ করলে কত হইব, 2 1 2, 3 দুগুণে 6, 9 বর্গ 81, এ স্কোয়ার প্লাস এর বি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার, এটা এই পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস, এ স্কোয়ার প্লাস এর বি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার। একটু বিয়োগ করো তো কত হয়, 2 আছে 11 হইব, 9 হইলে হাতের হলো 1 7, 7 আছে 8 হইব কত হইলে 1 হইলে, তাহলে আমাদের A square plus B square plus C স্কোয়ারের মান কত 19, সুতরাং দিয়ে দিলাম, এখানে আমাদের অ্যান্সার বের হয়ে গেছে, লিখে দিলাম, কাজ কমপ্লিট। বুঝতে পারছি? খুব সিম্পল জিনিস, তাও এই সিম্পল জিনিসটা আমরা করাইতেছি এত বুঝে, কারণ একটাই আমরা চাইতেছি আমাদের এই গণিত কোর্সটা সবার জন্য হোক, যারা গণিত একদম দুর্বল তারাও যাতে কোর্সটা নিয়ে গণিত একটা ভালো কিছু করতে পারে। তো কোর্সে যদি ভর্তি হতে চাও ডিসক্রিপশনে যাও, বা অথবা তোমরা কমেন্ট বক্সের পিন করা কমেন্টটাও দেখতে পারো, ওখানে আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে, মানে কীভাবে তুমি ভর্তি হবে ভর্তি ফর্মটা দেওয়া আছে। আর এর নিচে তুমি আমাদের WhatsApp Support নাম্বারটা পাইবা। কোর্স সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে জিজ্ঞেস করতে পারো।
তো এরপরে এটা তো হইলো, এবার আমরা 10 নাম্বারটার দিকে তাকাই। এটাও কিন্তু সেম প্রক্রিয়া। এখানে কি কি দেওয়া আছে একটু তাকাও তো। এখানে দেওয়া আছে আমাদের A square B square C স্কোয়ারের মান, A B B C C এর মান, তাহলে তো আর একটা জিনিসের মানই নেই, কার মান? A plus B plus C এর। তো এটা আমাদের বের করতে হইব। তো এখানটাতে আমরা করি, সূত্রটা কি রাখা লাগবে? আচ্ছা সূত্রটা রাখি, একটু হেল্প পাওয়া যেতে পারে। এগুলো আমাদের প্রয়োজন নেই, মুছে দিলাম। যা দেওয়া আছে তা একটু তুলি। কি কি দিয়ে দিছে তারা? দেওয়া আছে, মানগুলি দেওয়া আছে, এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার, মান দেওয়া 9, A B B C C A এটার মান দেওয়া 8। আমাদের প্রয়োজন এটা, তাহলে আমরা সূত্র লিখে দিলাম এ প্লাসের বি প্লাসের সি হোল স্কোয়ার। সূত্রটা কি? এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার, এই যে উপরেই কিন্তু লেখা আছে। আর অলরেডি আশা রাখি এত ইজি সূত্র তোমার অলরেডি মুখস্থ হয়ে গেছে, বিসি সি এ। তারপর এটা যেমন আছে ঠিক ওই রকম, কারণ এটার মানে আমরা বের করতে চাইতেছি। এটুকরে একটা ব্রেকেট দিয়ে আলাদা করলাম, এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার প্লাস সব জায়গা থেকে 2 কমন নেওয়া যায়, 2 কমন নিলাম, তাহলে এখানে পাইলাম এ ভি, এখানটাতে পাইলাম ভি সি, এখানটাতে পাইলাম সি এ। এ প্লাসের বি প্লাসের সি, তার উপরে একটা whole square, A square plus B square plus C স্কোয়ারের মান কত? 9 plus 2 into A B B C C এর মান কত? 8, A plus B plus C whole square 9 হইল, 8 দোকানে কত হইল? 16 হইল। এখানটাতে A plus B plus C তারপরে একটা হোল স্কোয়ার যোগ করলে এখানটাতে পাওয়া গেল 25। এখন কিন্তু তোমার বর্গমূল করো না, কারণ তোমার কাছে কিন্তু A plus B plus C whole স্কোয়ারের মানটাই জানতে চেয়েছে। যদি সৃজনশীলে বা অন্য কোনো অঙ্কে তোমার কাছে A plus B plus C এর মান জানতে চায় তখন তুমি বর্গমূল করো, কিন্তু আমরা যেহেতু এখন অনুশীলনী সমাধানগুলি জাস্ট করতেছি তো আমাদের অ্যান্সার এখানেই শেষ। তো সুতরাং দিয়ে দিলাম, ব্যাস এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা এগুলো তো কমপ্লিট করলাম, এর আগের অঙ্কগুলি পরের অঙ্কগুলি সবগুলি তোমরা আমাদের কোর্সে পেয়ে যাবে। আমরা কিছু বাদ দিয়ে সব কিছু করেছি এবং এগুলার পরে বোর্ড প্রশ্ন, বিগত 3 সালের বোর্ড প্রশ্নগুলি কমপ্লিট করে দিছি এবং তোমাদের টেস্ট পরীক্ষায় 2026-এর জন্য যে স্কুলগুলিতে বোর্ড প্রশ্নগুলি হয়েছে, যেগুলো বোর্ডে আসার চান্স অনেক বেশি, টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলি বোর্ডে আসার চান্স অনেক বেশি, আমরা ধারাবাহিকভাবে ওই ক্লাসগুলো যুক্ত করবো। তো যদি ভর্তি হতে চাও ডিসক্রিপশন দেখো। আর আজকের ক্লাসটা এই পর্যন্ত, দেখা হচ্ছে সামনের ক্লাসে।